এই না সাড়ে পাঁচ কাঠা তো না জমি?
সাড়ে পাঁচ কাঠা।
এই যে রাস্তাটা, এই রাস্তা, এই যে এই রাস্তাটা আসছে ইয়ে গাছার রাস্তা থেকে, গাছার যে মেন রাস্তাটা এটা থেকে তিনশো চারশো গজ দূরে, চারশো মিটার আর কি, চারশো মিটার যে বাউন্ডারি করা আছে। সাড়ে পাঁচ কাঠা জমি, সামনে একটা পুকুর,
বনাই বাসায়।
এই যে এই যে বিশাল পুকুর সামনে। ভালো আছেন না? দেখে এরিয়াটা দেখেলি। এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে ফার্মটা,
বড় ট্রান্সমিটার আছে,
এটা ছোট আছে না?
সাবমার্সিবল আছে।
আইন ভিতরে একটু আইন যাই।
যান যান যান,
ও মুরগিও দেখা যায় আছে আবার। মুরগি খাওয়ার লেগে না নাকি?
না,
গরু কয়টা আছে?
অনেক অল্প করে আছে।
হ্যাঁ, এই চালাইছেন না?
লাইট কোন জায়গাটা?
গরু তো এখানে আছে চারটা না? চারটা গরু, বড় তিনটা গরু ওই যে,
বড় তিনটা, দুইটা মনে হয় যাবে।
আর ওই যে দুইটা হইলো ছোট, আর চারটা হইলো ছোট না? লাইট নেই ভাই?
না, এটা ভিতরে লাইট দেয়নি তো, ওই বাড়ি বাড়ি লাইট লাইট।
আচ্ছা আচ্ছা, এই যে বাছুর দুটা। শেডটা কতদিন আগে করছেন?
এটা পাঁচ বছর।
পাঁচ বছর না? এরপরে তো টিন খাইয়া যায় নাই? হ্যাঁ, পানি টানি পড়ে না তো না?
না, পানি তো ঠিক মাঝে লাগাইছে।
হ্যাঁ, যে এই পাশেও আছে, এই পাশেও আরেকটা সেট আছে না, আরেকটা ইয়ে আছে, লাইন আছে,
হ্যাঁ, লাইন তিনটা লাইন।
তিনটা লাইন,
তিনটা লাইন। কতটি গরু এটাতে উঠাইতে পারবেন?
পাঁচচল্লিশটা গরু দেয়।
পাঁচচল্লিশটা গরু উঠান যাবে।
বড় বড় হলো চল্লিশ মুরগিটাও নেন, মুরগিটা নেন।
হ্যাঁ হ্যাঁ। হুম, মুরগিও আছে কিছু।
এই যে ভিতরটা নিতে পারেন।
না থাক, ভিতরে যাইতে হবে না। মুরগি আছে।
বাথরুম, গোসলখানা আছে।
এটা একটা রুম না?
এটা গার্ড রুম, এই যে এটা গার্ড রুম, এটা বেশ।
ও।